সো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল বের হলাম একটি ভ্লগ বানানোর জন্য। এক বড় ভাইয়ের সঙ্গে দেখা। তো আমরা যাব আজকে ভুরুঙ্গামারী সোনারহাট রোড ব্রিজ পার দুধকুমার নদীতে। অসাধারণ একটি জায়গা, না আসলেই আসলে আপনারা বুঝতে পারবেন না যে কতটা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আপনাদের যদি মন খারাপ থাকে তো অবশ্যই এখানে চলে আসতে পারেন। কিছুক্ষণ ঘোরাঘুরি করলে আপনাদের মন অবশ্যই ভালো হবে। সো আমরা চলে আসলাম ব্রিজের কাছেই। তো আপনাদের কাছকে ঘুরে দেখাবো ব্রিজটা। সম্পূর্ণ দেখাতে না পারলেও আমি হয়তো অল্প কিছু দেখাবো। তো বন্ধুরা আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ব্রিজের মাঝামাঝি স্থানে আছি এখন। আমি ব্রিজের ওই পারে গিয়ে আপনাদের দেখাবো ব্রিজের নিচটা। এবং আমি যে ব্রিজটা দিয়ে যাচ্ছি এটা অনেক পুরনো ব্রিজ, অনেক আগের তৈরি। সো সাইডে আবার নতুন একটা ব্রিজ তৈরি হচ্ছে, তবে এটার মতো মজা হবে না। লোহার ব্রিজ, তবে অনেক ঝুঁকিপূর্ণ। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন এখানে ঘুরতে পারবেন। সো আমি এখন ব্রিজের নিচে চলে যাচ্ছি। আসলেই মন ভালো করার মতো একটি প্লেস। অবশ্যই অবশ্যই আপনারা এখানে আসবেন এবং যদি জায়গাটি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন আপনারা। ঘুরতে এসে এক ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, ভাবতেই পারি নাই হঠাৎ এই ভাইয়ের সঙ্গে দেখা হয়ে যাবে। তো ভাইকে দেখে অনেক ভালো লাগলো।
বড় ভাই আসছে অনেক।
ভাইকে সাথে করে নিয়ে কিছুক্ষণ সময় কাটাবো এখন। একটু আপনাদেরকে ব্রিজটা ঘুরে দেখাবো ওই দিক থেকে। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আজকে আসছি ঘুরতে। তো আমার পিছনে যে লোকেশন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা, আপনারা আসতে পারেন এখানে, অনেক ভালো লাগবে। আপনাদের মন যদি খারাপ হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে আসবেন ঘুরতে।